হোলির উৎসবের দিন যখন বিভিন্ন জায়গায় রং খেলা চলছিল, ঠিক সেই সময় দিনহাটায় এক মুসলিম সম্প্রদায়ের মহিলার প্রাণ বাঁচাতে রক্তদান করলেন যুবক শঙ্কর বর্মন। যুবক শঙ্কর দিনহাটার পুটিমারি 2 গ্রাম পঞ্চায়েতের 6 176 নম্বর বুথের সদস্য। তৃণমূল পঞ্চায়েত সদস্য শঙ্কর বর্মন মুসলিম মহিলার প্রাণ বাঁচাতে যখন নিজেই অঞ্চল সভাপতি শামসুল হককে সঙ্গে নিয়ে হাসপাতালে এসে রক্তদান করলেন, তাকে সাধুবাদ জানান অনেকেই। শনিবার শঙ্কর দলের অঞ্চল সভাপতির কাছ থেকে ওকরাবাড়ির প্রত্যন্ত গ্রামের এক মহিলা রক্তের প্রয়োজন জানতে পেরেই সোজা ছুটে আসে দিনহাটা হাসপাতালের ব্লাড ব্যাংকে। দিনহাটা 1 ব্লকের পুটিমারি 2 গ্রাম পঞ্চায়েতের বাসতলা এলাকায় শঙ্করের বাড়ি। তৃণমূল অঞ্চল সভাপতি শামসুল হকের কাছে এক মহিলা রক্তের প্রয়োজন বিষয়টি জানতে পেরেই শঙ্কর রক্ত দেওয়ার জন্য রাজি হয়ে যায়। দুদিন আগেই ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই এর হাজির বাজার এলাকার অঞ্জু বিবিকে পরিবারের লোকেরা ভর্তি করে হাসপাতালে। কৃষিকাজ করে কোনো রকমে চলে তাদের সংসার। অসুস্থ হয়ে পড়ার পাশাপাশি রক্তপলতা দেখা দেয় মহিলার। তৃণমূলের পুটিমারি 2 অঞ্চল সভাপতি শামসুল হক জানিয়েছেন, ওকরাবাড়ি কাউরাই গ্রামের এক মহিলার রক্তের প্রয়োজন জানতে পেরেই আমি যোগাযোগ করি গ্রাম পঞ্চায়েত সদস্য শঙ্করের সাথে। ও সাথে সাথে রং খেলা ছেড়ে দিয়ে আমার সাথে হাসপাতালে আসে এবং রক্ত দেয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।